আমরা এক্সাক্ট ফিগার কিন্তু আমরা কেউ জানি না আসলে কত আমাদের হচ্ছে রেগুলার, আমাদের ওই ওটার সময় নাই। আমরা হচ্ছে আমরা বন্যা দুর্গত এলাকা থেকে নজর দিচ্ছি, পাশাপাশি ওনাদেরকে পুনর্বাসন কেন্দ্রের জন্য আপনি যেটা বললেন, আমরা পরবর্তীতে এটা শেষ হওয়ার পরে আমরা পুনর্বাসন কেন্দ্রের জন্য যত যা কিছু প্রয়োজন সেটা রেডি করার জন্য রেডি হচ্ছি।
হ্যালো, এই আমাদের সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আগামী দশ মিনিট।
এখানে হচ্ছে আপনার দশ কেজি চাল, আপনার ডাল হচ্ছে দুই কেজি, তেল হচ্ছে দুই কেজি, লবণ এক কেজি এবং খেজুর এক কেজি। এই টোটাল পাঁচটা আইটেমের সমন্বয়ে ষোলো কেজির একটা প্যাকেট করা হচ্ছে এবং এটা সন্ধ্যাবেলায় গাড়িতে লোড হবে, লোড হয় বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যাচ্ছে। সত্যি বলতে এখানে কাজ করার অনুভূতি প্রত্যেকে প্রত্যেকের কাছে সেরা বলে আমার মনে হয়, যে সবটুকু উজাড় করে দিয়ে বন্যা দুর্গত মানুষের জন্য হোক, দেশের ক্লান্তি লগ্নে হোক, যেখানে হোক না কেন, আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন সর্বদাই সাথে থাকে, সর্বদাই সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা এক্সাক্ট ফিগার কিন্তু আমরা কেউ জানি না আসলে কত আমাদের হচ্ছে রেগুলার, আমাদের ওই ওটার সময় নাই। আমরা হচ্ছে আমরা বন্যা দুর্গত এলাকা থেকে নজর দিচ্ছি, পাশাপাশি ওনাদেরকে পুনর্বাসন কেন্দ্রের জন্য আপনি যেটা বললেন, আমরা পরবর্তীতে এটা শেষ হওয়ার পরে আমরা পুনর্বাসন কেন্দ্রের জন্য যত যা কিছু প্রয়োজন সেটা রেডি করার জন্য রেডি হচ্ছি।
হ্যালো, এই আমাদের সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আগামী দশ মিনিট সকলে খাবার খেয়ে তারপরে নামাজ পড়বো ইনশাআল্লাহ, বুঝতে পারছেন?
জি, আমাদের রেগুলার সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার রেগুলার আছে। পাশাপাশি যখন সরকারি বন্ধ দিন থাকে সেদিন তো আপনারা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার আলহামদুলিল্লাহ চলে আসে এবং প্রচুর পরিমাণ সাড়া পাই আমরা।
আগামী দশ মিনিট তুমুল ভাবে তুমুল বেগে হচ্ছে কাজ চলবে। দশ মিনিট পর সবাই আমরা ব্রেক দিব ইনশাআল্লাহ।
আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম কোনো ধরনের বিঘ্ন হচ্ছে না আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় এখানে সুন্দর একটা কর্মযোগ্য চলতেছে।
দশ মিনিট পরে ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আছে তাদের কাছে বলে যাবেন, যারা ভিন্ন ধর্মী আছেন তাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
ফান্ড রেগুলার, আপনি জেনে অবাক হবেন বা আমরা এটাও খুশি যে আমাদের রেগুলার ফান্ড বাড়তেছে আলহামদুলিল্লাহ, এবং সেই ফান্ড অনুযায়ী কিন্তু আমাদের পরিকল্পনা সাজাচ্ছি। আমরা পরবর্তীতে এই ফান্ডগুলা আমাদের বিভিন্ন যে পুনর্বাসন পরিকল্পনা আছে সেই পরিকল্পনায় যোগ হবে, পাশাপাশি ওনাদেরকে স্থায়ীভাবে ঘর নির্মাণ সহ যাবতীয় বিষয়গুলো পরবর্তীতে সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ। এখন যেহেতু পানির তীব্রতা এখনো আছে, সেক্ষেত্রে আমরা রান্না করে খাওয়ার মতন যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর সাথে সমন্বয় করতে হবে, অর্থাৎ শুকনা খাবারের পাশাপাশি ভারী খাবারও রাখতে হবে। আমরা শুকনা খাবারে যেমন চিড়া, চিনি, খেজুর, তারপর হচ্ছে শিশু খাদ্য, দুধ, এই বিষয়গুলোর সাথে সমন্বয় করে দিচ্ছি, অর্থাৎ শিশুরাও যেমন টিকে থাকতে পারবে, পাশাপাশি শুকনা খাবার খেয়ে যেমন খাইতে পারবে, পাশাপাশি হচ্ছে আপনার আহ ভারী খাবার অর্থাৎ চাল, ডাল, তেল, লবণ, এইগুলো যেন মিক্স থাকে, একটা মিক্স করে সমন্বয় করে যদি দেওয়া যায় সেক্ষেত্রে ভালো হয়। আমরা সেইভাবে মেনটেন করতেছি। এক একটা প্যাকেটে ষোলো কেজির ওয়েট আছে, ষোলো কেজি পাঁচটা আইটেম আছে এখানে, পাঁচটা আইটেমে ষোলো কেজি একটা ওয়েট ক্ষমতা সম্পন্ন আমরা প্যাকেট করছি। জি, এখানে হচ্ছে আপনার দশ কেজি চাল, আপনার ডাল হচ্ছে দুই কেজি, তেল হচ্ছে দুই কেজি, লবণ এক কেজি এবং খেজুর এক কেজি। এই টোটাল পাঁচটা আইটেমের সমন্বয়ে ষোলো কেজির একটা প্যাকেট করা হচ্ছে এবং এটা সন্ধ্যাবেলায় গাড়িতে লোড হবে, লোড হয় বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের গতকালকেও নয়টা গাড়ি গেছে আলহামদুলিল্লাহ, তার আগের দিন হো আপনার তেরোটা গাড়ি গেছে, এভাবে প্রতিনিয়ত অনেক গাড়ি যাচ্ছে। ওইখানে আনলিমিটেড, আপনারা জানেন যে আমরা এখানে যেমন প্রচুর পরিমাণের লোক আছি, ওইখানে আমাদের প্রচুর পরিমাণ আস-সুন্নাহ ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেক্ষেত্রে আমাদের কখনো লোকের প্রয়োজনীয়তা অনুভব করা লাগে না আলহামদুলিল্লাহ। আমাদের গ্রুপে পোস্ট করলেই সাথে সাথে আমাদের পর্যাপ্ত সংখ্যক ভলেন্টিয়ার, পর্যাপ্ত সংখ্যক কাজ করার মন মানসিকতা যারা আছে তারা চলে আসতেছেন। আর সত্যি বলতে এখানে কাজ করার অনুভূতি প্রত্যেকে প্রত্যেকের কাছে সেরা বলে আমার মনে হয়, যে সবটুকু উজাড় করে দিয়ে বন্যা দুর্গত মানুষের জন্য হোক, দেশের ক্লান্তি লগ্নে হোক, যেখানে হোক না কেন, আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন সর্বদাই সাথে থাকে, সর্বদাই সাথে থাকবে ইনশাআল্লাহ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।